আলোর উৎসবই অন্ধকার, নিষ্পাপ শিশুর এমন পরিণতি। দক্ষিণ 24 পরগনার সোনারপুরে বছর 4-এর শিশুকন্যার রক্তাক্ত দেহ উদ্ধার। নাতনিকে খুনের অভিযোগে গ্রেপ্তার দাদু প্রণব ভট্টাচার্য। বুকে ব্যথা ও শ্বাসকষ্টজনিত সমস্যা থাকায় তাকে ভর্তি করা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে।
দাদু তো এমনিতেই খুব বদমাইশও ছিল, কি বলবো, কোনো বাচ্চাকেই সহ্য করতে পারতো না। সেখানে নিজের নাতনিকে কী করে এরকম করলো বলতে পারবো না।
শিশুটির মা কলকাতার এক নামী বৈদ্যুতিক বিপণীতে কর্মরত এবং বাবা একটি বেসরকারি হাসপাতালের স্টাফ। প্রতিদিনের মতোই মেয়েকে দাদু দিদার কাছে রেখেই কাজে গিয়েছিলেন শিশুর বাবা মা। এছাড়াও দেখভালের জন্য সেই সময় বাড়িতে ছিলেন এক পরিচারিকা। সন্ধে নাগাদ আচমকাই চিৎকার শুনে ছুটে যান প্রতিবেশীরা। ঘরে ঢুকতেই তারা দেখেন রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে শিশুটি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। দেহে একাধিক ক্ষতচিহ্ন থাকায় সন্দেহ হয়। দাদুকে গ্রেপ্তারের পাশাপাশি দিদা এবং পরিচারিকাকেও জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয় থানায়। ঘটনায় শোকস্তব্ধ এলাকা।
মনে হলো?
দেখে তো যেটা মনে হচ্ছে যে উনি কোনো কিছু অস্ত্র দিয়ে ওনাকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছেন আর কি।
কেন মারলো কি মনে হচ্ছে?
না, সেটা তো আমরা কিছু না না না, এটা তো আমরা কিছু ভাবে বলতে পারবো না।
আপনারা প্রতিবেশী কিছু বলতে পারবেন? হঠাৎ করে এই ঘটনাটা কি মনে হচ্ছে?
হঠাৎ করে এরকম মনে হচ্ছে, মানে হয়তো ওনার মেন্টালি কিছু প্রবলেম আছে, সেটাও হতে পারে।
এবং সেই সময় বাড়িতে যারা ছিলেন, অর্থাৎ মেয়েটির দাদু, দিদিমা এবং যিনি বাচ্চাটাকে দেখাশোনা করতেন, তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে।
এই নিষ্ঠুরতার নেপথ্যে কি কারণ ভাবাচ্ছে সকলকেই। ইতিমধ্যেই বাড়িটি সিল করে দেওয়া হয়েছে পুলিশের তরফে। পুলিশি তদন্তে কি উঠে আসে সেটাই দেখার। তমাল সরকারের রিপোর্ট, Calcutta news.